Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি, কিন্তু একটু ভালো লাগছে না। এখন প্রায় ভোর পাঁচটা মতো বাজে, এখন ঘুম থেকে উঠলাম, কারণ মেয়ে স্কুলে যাবে। মেয়ের গ্রীষ্মের ছুটি চলছিল, সেটা শেষ হয়ে গেল ছুটি, আজ থেকে স্কুল শুরু হলো। স্কুল অনেক দিনই শুরু হয়ে গেছে, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা যে শ্যুট করব সেইটাই হয়ে উঠছিল না। ভাবলাম আজকে ফাইনালি শ্যুট করতেই হবে। তো মেয়ের স্কুল খুলে গেছে আজ। এতদিন তো দু ঘন্টা করে স্কুল হচ্ছিল, প্রায় ছটা থেকে আটটা, কিন্তু আজ থেকে, তখন টিফিন বানাতে হচ্ছিল না, কিন্তু আজ থেকে ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা কুড়ি পর্যন্ত স্কুল মেয়ের। কী যে করবে গরমে জানি না। আর এখন মেয়ের জন্য টিফিন বানাবো, উঠে পড়েছি। কিছুটা জোগাড় সকাল কালকে রাত্রে করে রেখেছি, আর যেটা আজকে করার সেটা আজকে করবো আর কি। তো মেয়ে আর মেয়ের বাবা ঘুমোচ্ছে, আমি উঠে পড়েছি, চলো রান্নাঘরে যাই, আর বেশি বকবক করবো না। তোমরা ভিডিওটা সকাল থেকে সকাল থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভোর পাঁচটা থেকে শুরু করলাম, জানি না কতদূর টেনে নিয়ে যেতে পারবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মানে এতদিন বেশ ভালোই সুখেই ছিলাম, সুখের দিন শেষ হয়ে ব্যস্ততার দিন শুরু হলো। আমার কী যে করবো জানি না, ঘুমে তো একদম চোখ টেনে নিয়ে যাচ্ছে। তো আমাদের যতই যাই করি না কেন ঘুমোতে ঘুমোতে বারোটা বেজেই যায়। তো মেয়েকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ঠিকই প্রায় এগারোটার দিকে, তো আমার শুধু শুধু বারোটা বেজে গেছে। কী যে কষ্ট হচ্ছে বন্ধুরা আমার, যে কি বলবো তোমাদেরকে। আমি ঘুম থেকে উঠতে আমার ভীষণ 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 কষ্ট লাগে, ভীষণ বোরিং লাগে। তো চলো যাই হোক, যেটা হওয়ার নয় সেটা তো বলে লাভ নেই, আমাকে তো উঠতেই হবে। আর কি বলবো আর, চলো আর বেশি কথা বলবো না। আমি একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে চলো রান্নাঘরে যাই, ঠিক আছে?
চলো সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। তোমরা তো সকলেই জানো যারা আমার ভিডিও দেখো, আমার সকালবেলা উঠেই প্রথম কাজ হয় গ্যাস মোছা। কারণ আরশোলা, টিকটিকি এই সমস্ত কিছু রাত্রেবেলায় রান্নাঘরে এই তাণ্ডবটা কিন্তু বেশি চালায়। যেহেতু রান্নাঘরে তেল, ঝাল, মশলা এসবের একটা স্মেল রয়েছে। আমরা যখন রাত্রিরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি তখনই তো রান্নাঘরটা নিস্তব্ধ হয়, আর তখনই শুরু হয় টিকটিকি, আরশোলা, নানান রকম পোকামাকড়ের রান্নাবান্না। তাই জন্য সকালবেলা উঠেই প্রথম কাজ হয় আমার গ্যাসের টেবিল আর গ্যাস মুছে নেওয়া। তো চলো পরিষ্কার করে তো সব মুছেই নিলাম। এরপর মেয়ের স্কুলের জন্য টিফিন বানাবো, সেই জন্য আটা মাখা ছিল সেটা ফ্রিজ থেকে বার করে নিলাম, আর ছিল আলু কাটা। তো এই সকালবেলা তো এত কিছু টাইম পাওয়া যাবে না, সেই জন্য। তো চলো এবার আমার সোনামাটাকে ডাকি।
ও বাবা, স্কুল যাবে, উঠে পড়ো। বাবা বাবা, স্কুল যাবে না? কি না? কেন? উঠে পড়ো। এই টিফিন বানিয়েছি। কি টিফিন বানাতে বলেছিলে তুমি? ও বাবা বাবা, ওঠো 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 ওঠো, উঠে পড়ো। না না, একটু পরে না। আমার বাবা এখনো ঘুমাচ্ছে, কিন্তু স্কুল যাবে, উঠছে না। এই যে দেখো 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 দেখো, মিঠি, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো না। গে গোলে বাবা লে ফোনটাতে যেন দেখা না যায়, ফোনটাতে যেন দেখা না যায়। মিঠি, আমার আমার টিফিন বানানো হয়ে গেছে। ওঠো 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 সোনা বাবা, ওঠো। ও না, আর পড়ে না।
দা।
এচ ওঠো। কি গো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, দেরি হচ্ছে, উঠে পড়ো উঠে পড়ো। ওই তো, এই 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 এই, উঠে পড়েছি উঠে পড়েছি। হ্যাঁ, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, আর একটু বলো,
ঘুমাবো
আর একটু বলো গুড মর্নিং।
ঘুমাবো।
আচ্ছা, আগে একটু বলে দাও, তারপরে ঘুমাবে। বলে দাও বলে দাও বলে দাও বলে দাও, একটু বলো। সকালবেলা উঠলে কি বলতে হয়? হ্যাঁ, কি বলতে হয়? হ্যাঁ, কি ভালো করে বলো।
Good morning.
হ্যাঁ তাই, গুড মর্নিং। হ্যাঁ, কত ঘুম পেয়েছে গো। হুম, উঠে গেছে উঠে গেছে। কোথায় যাবে তুমি? এখন ঘুম থেকে উঠেছো, কটা বাজে বলো তো? সাড়ে পাঁচটা বাজে। কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে? হ্যাঁ, স্কুল যাবে। হ্যাঁ, কখন আসবে স্কুল থেকে?
দশটা।
দশটা। বাবা, আর কি টিফিন করতে বলেছিলে?
পরোটা আলু ভাজা।
পরোটা আলু ভাজা আমি তো করি না।
করেছো?
না না আমি করি না, আমি তো এক্ষুনি ঘুম থেকে উঠলাম, টিফিন বানানোই হয় না। কি হবে?
না করেছো করেছো।
না করি না করি না।
হ্যাঁ করেছো।
মুই নিয়ে চলে যা, মুই।
হুম
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো বন্ধুরা এখন কিন্তু সকাল ছটা বাজে, তোমরা কি দেখে কেউ বুঝতে পারছো? এই দেখো মা ছাতে চলে গেছে ফুল তুলতে, আর আমাদের কত কলকা ফুল ফুটেছে। এই ভোরবেলা এইগুলোই দেখতে ভীষণ ভালো লাগে, সমস্ত গাছে একদম ফুল ভরা থাকে, তাই না? আর দেখো চারিদিকটাও কি সুন্দর ঝলমল করছে, কি সুন্দর। যদিও না সকাল থেকে একদম চড়া রোদ উঠে গেছে, কি বলবো এখন তো মানে সকাল ছটা বলে মনেই হচ্ছে না, যেন মনে হচ্ছে সকাল দশটা বেজে গেছে। তো তারপর দেখো মেয়েকে আমি বিস্কুট খাইয়ে দিচ্ছি, এটাই সব থেকে বড় কাজ।
নে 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 নে, ধর ধর ধর। কোথায় রে, আয়।
চলো মেয়েকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, মেয়ে গেছে বাথরুমে। এরপর আমি বাক্সটা এখন গুছিয়ে নিচ্ছি। তো মেয়ের স্কুলে তো বাক্স তোমরা সকলেই জানো, আর ওদিকে টিফিনটাও রেডি করে নিয়েছি। এই যে টিফিন, আজকে পরোটা আর হচ্ছে আলু ভাজা। তো স্কুলের টিফিনের রুটিনে আজ এই টিফিনই ছিল, প্রত্যেক দিন টিফিনের রুটিন থাকে, সেই মতোভাবেই আমাকে টিফিন বানিয়ে গুছিয়ে দিতে হয়। তো যাই হোক চলো মেয়েকে এই যে রেডি করে নিয়েছি ড্রেস পরিয়ে।
পারবি নিয়ে তবু চুলটা তুলতে পারবি।
হ্যাঁ ওই জানো, সেটা
হ্যাঁ কোনটা? এইটা
হ্যাঁ না ওর পাশেরটা।
এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ
না, টুক করে
যাতে যাতে চিট আছে, চিট। এটা নয়, চিটু।
না স্কুলে এটা করতে হয় বলছে না কতদিনের কি চিট, আর ঠিক ঠিকানা নেই।
হুম পারলে না, দোকানদারের কাছে সেগুলো বিক্রি করে।
হুম হুম।
বাই।
তো গাইজ দেখতেই পাচ্ছ ফাইনালি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, মেয়েও রেডি আমিও রেডি। এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ওখানে টিফিন আর জল রয়েছে আর বাক্স রয়েছে, তো দুটো ব্যাগে দুটো নিয়ে নিয়েছি। তো চলো সময় হয়েই গেছে, সাড়ে ছটা মতো বাজে এখন, ছটা পঁয়তাল্লিশে প্রার্থনা, তো তার আগে আমাদেরকে ঢুকতে হবে এই আর কি। তো মেয়েকে তো অনেকক্ষণ আগে রেডি করে দিয়েছি, তোমরা তো সবটাই দেখতে পেলে। হাজব্যান্ড চা খেতে গেছে, এসে যে গাড়ি বের করছে, এবার আমরা নিচে যাব।
তো চলো স্কুলে গিয়ে তো আর ভিডিও শেয়ার করতে পারবো না, যেটুকু যাওয়ার পথে যদি শেয়ার করতে পারি করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার সুখের দিন শেষ হয়ে ব্যস্ততার দিন শুরু হলো, ব্যস্ততার দিন, দুঃখের দিন, তাড়াহুড়োর দিন শুরু হলো। আর তেমনভাবে ঘুমটুম হবে না, তো সব সময় তা ব্যস্ততা, সব সময় ব্যস্ততা, তো সব সময় সব কিছুটা ব্যস্ততার মধ্যে দিয়েই কাটবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এরা মুখে হাত দিচ্ছে, ম্যাডামকে দেখাবো আমি না।
তো মেয়েকে স্কুলে দিয়ে আসার পর তোমাদের সামনে কোনো ভিডিওই শ্যুট করা হয়নি, কারণ এত কাজে ব্যস্ত ছিলাম যে ভিডিও শ্যুট করার কথা ভুলেই গিয়েছিলাম। তো তারপর ফাইনালি মেয়েকে স্কুল থেকে নিয়েও চলে এসেছি, তখনও কোনো ভিডিও করা হয়নি। আর মেয়ের জন্য এই যে একটু টিফিন কিনে আনলাম, তো মেয়ে আর মেয়ের বাবা এটা এখন খেয়ে নেবে, আর মেয়েকে আমাকে খাওয়াতে হবে। তো চলো চেঞ্জ টেঞ্জ করে নিই, তারপর আবার পরে ফিরে আসছি। তো গাইজ, তোমাদের সাথে সেই লাস্ট দেখা হয়েছিল স্কুল থেকে যখন মেয়েকে নিয়ে বাড়ি ফিরলাম, সেই তখন টিফিন কিনে নিয়ে এলাম আসার সময়। তো খাওয়া দাওয়া করলাম, মেয়েকে খাওয়া দাওয়া করালাম। মেয়ে তো পুরো টিফিনটা স্কুলে ফিনিশ করতে পারেনি, তো সেই জন্য ঘরে নিয়ে এসে আবারও খাওয়ালাম, একটু ছিল। আর তো আমরাও খেলাম, মেয়েকে খাওয়ালাম। তারপর তো তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সমস্ত কিছু করে মেয়েকে স্নান করিয়ে, পড়াশুনো করিয়ে, ভাত টাত খাওয়ানো সব কিছুই হয়ে গেছে। এখন প্রায় একটা মতো বাজে, মেয়ে নিচে একটু খেলা করছে, তারপর আমি স্নান টান করে কাজকর্ম সেরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। আর এই তো আর কি বলবো তোমাদেরকে। তো রান্নাবান্নাগুলো কি হয়েছে দেখাবো। আজকে সিম্পল মেনু হয়েছে, তেমন কোনো রান্নাবান্না হয়নি, এই আর কি, যেমন প্রত্যেকদিন রান্নাবান্না হয় সেই রকম একটা আর কি। তো তো কী কী রান্নাবান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো নিচে যাই, তারপর তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আর এইরকমভাবে স্কুল থাকলে না প্রত্যেক মানে সারাদিনটা যে কীভাবে ব্যস্ততার মধ্যে কেটে যায় না বুঝতেই পারি না। এই জামা কাপড় তুলে নিয়ে এলাম, তাই এত ঘাম দিচ্ছে। রোদটা বেরোবে না বেরোবে না করে মেঘলা করে করে সকাল থেকে একদম ভালো চড়া রোদ বেরিয়ে গেছে। তো ঘামছি আর পাখাও চালাই না, তোমাদের সাথে কথা বলতে অসুবিধা হবে, তোমাদের শুনতে অসুবিধা হবে, পাখার আওয়াজে খুব একটা ভয়েসটা ভালো আসে না আর কি, তো সেই জন্যই তো এইভাবেই মানে এত ব্যস্ততার মধ্যে দিনটা কেটে যায়, বুঝতেই পারি না যে কীভাবে আবার রাতে এক দশটা এগারোটা বেজে যায়। একটুও দম নেওয়ার সময় পাই না জানো তো। মেয়েকে পড়তে পাঠিয়ে দেওয়ার পর আবার হচ্ছে কালকে মেয়ে স্কুলে কি টিফিন নিয়ে যাবে সেইটা আমাকে আয়োজন করে রাখতে হবে, সেটা একটুখানি কাজটা এগিয়ে রাখতে হবে, নাহলে তো সকালে আবার আরও বেশি ব্যস্ততা বেড়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, এইভাবেই স্কুল থাকলে সারা দিন ব্যস্ততার মধ্যে কেটে যায়। ব্লগ করার কথা তো মাঝে মাঝে ভুলেই যাই আমি। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, নিচে গিয়ে দেখিয়ে দিই আগে তোমাদের রান্না বান্নাগুলো কী হয়েছে, মানে আমাদের রান্না বান্নাগুলো কী হয়েছে, ঠিক আছে? চলো।
তো চলো দেখে নাও কী কী রান্না বান্না হয়েছে। কিমে শাক আলু দিয়ে ভাজা, আলু পেঁপে দিয়ে ডিম দিয়ে ঝোল, আর এদিকে কচু দিয়ে বড়ি দিয়ে একটা ঘন্ট মতো হয়েছে। তো এই ছিল আজকে সিম্পল রান্না বান্না দুপুরের। চলো ঝটপট করে এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। এখানে দেখতেই পাচ্ছ তরকারিগুলো বাটিতে বেড়েই নেওয়া হয়ে গেছে। তো তারপর সমস্ত কাজকর্ম সেরে রেস্ট ফেস্ট নিয়ে আমরা গিয়েছিলাম সুইমিংয়ে, আমি আর মেয়ে। তো সুইমিং থেকে গিয়েছিলাম একটু ফ্যাশন এক্সপ্রেসে, ওখানে মেয়ের কিছু প্যান্ট নিলাম। প্যান্টগুলো একদম নষ্ট হয়ে গেছিলো, যেগুলো একদম পরা যাচ্ছিল না, তো সেই জন্য কয়েকটা প্যান্ট আর একটা ভালো প্যান্টও নিয়েছি। চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। প্যান্টটা ভীষণ পছন্দ হয়েছিল আমার। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে জিনিসগুলো ভাবলাম তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই। আজকের ভিডিও এখানেই শেষ করব। সেই ভোর পাঁচটা থেকে ভিডিও শ্যুট করা শুরু করেছি, আর এনার্জি থাকে বলো। প্যান্টগুলো দুটো দুটো করে সেট করা ছিল, কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর। আর একটা লেগিংস নিয়েছি, সেটাও ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো সেটা জানাবে। মেয়ে স্কুলে যাওয়ার সময়টা কিভাবে কি করি, কতটা ব্যস্ততার মধ্যে কাটে, সেইটাই আজ তুলে ধরবো বলে তোমাদের সাথে ভিডিওটা ভোর পাঁচটা থেকে শুরু করেছিলাম একটু সময় হাতে নিয়ে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সাথে পরের ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা।